আসসালামু আলাইকুম। চলে এসেছি গরমের একদম স্বস্তিদায়ক কালেকশন ছোট্ট বাবুদের, মেয়ে বাচ্চাদের, ঠিক আছে? গরমে একদম আরাম, বাচ্চারা কিন্তু এখন কোনো কিছু পরেই আরাম পায় না। তো এই ধরনের কটন গেঞ্জি কাপড়ের, একদম পিওর কটন গেঞ্জি কাপড়ের এবং হচ্ছে স্টিচ, আপনার এই স্টিচগুলো কিন্তু কটনের মধ্যে থাকবে। স্টিচ পাজামা এবং হচ্ছে এরকম গেঞ্জি নিয়ে এসেছি তাকওয়া ফ্যাশন থেকে। ওনাদের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়।
জি আপু, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
যারা হচ্ছে এই দেখেন ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, যারা হচ্ছে আপনারা হোলসেলে নিতে চান বিজনেসের জন্য সারা বাংলাদেশ থেকে তারাও নিতে পারবেন। আর যারা হচ্ছে মায়েরা দেখছেন বাচ্চার জন্য এই গরমে খুবই কম দামে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে? আমরা হচ্ছে কালেকশনগুলো দেখিয়ে দিই। টু পিস কালেকশন থাকবে।
জি আপু জি। এটা হচ্ছে জামাটা,
আচ্ছা, জামা এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ।
এটার সাথে হচ্ছে প্লাজোটা।
এটা হচ্ছে প্লাজো, ওকে, যেটার সাথে যেটা মিলিয়ে দিয়েছে দেখেন, এটা সুন্দর একটা পিঙ্ক কালার জামা,
হ্যাঁ, জামাটা, এটার সাথে হলো প্লাজোটা। এটা হচ্ছে জামাটা, এটার সাথে হলো গা প্যান্টটা।
এটা হচ্ছে জামা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হবে।
এটা সাথে হচ্ছে প্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো সাইজ দেওয়া যাবে 2 থেকে 10 বছরের মেয়েদের, ঠিক আছে?
10 পর্যন্ত। হ্যাঁ,
2 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাবে সাইজ। প্রাইস থাকছে কত ভাইয়া?
150 টাকা থেকে প্রতি সাইজে 10 টাকা করে বেশি হবে।
আচ্ছা, 2 বছরে 150 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এরপরে বড় হলে মেয়ে যেমন 10 বছর পর্যন্ত 10 টাকা করে বাড়বে, তাই না?
200 টাকা, 10 বছরেরটা 200 টাকা।
10 বছরেরটা 200 টাকা হবে। 2 পিস 200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন অনেকগুলো কালার আছে, যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন।
কালারগুলো দেখা দিচ্ছি,
খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এই যে আনারস প্রিন্টটা, আনারস প্রিন্টের সাথে এই লেগিংস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন বাসন্তী কালার, এটা হচ্ছে লেগিংসটা।
ওগুলো কিন্তু এমবোস প্রিন্ট আপু।
2 বছরের জন্য 150 টাকায় পেয়ে যাচ্ছেন, আর 10 বছরেরটা হয়ে যাবে 200 টাকা, 10 টাকা করে বাড়বে, ঠিক আছে, প্রতি পিসে।
হ্যাঁ, এমবোস 200 টাকা। জি জি জি,
এই দেখেন মিনিমাম 3 সেট নিতে হবে, 3 সেট নিলে আপনারা হোলসেল প্রাইস 150 টাকায় পেয়ে যাবেন।
জি উপভোগ করতে পারবেন।
একদম হচ্ছে নিউ তাকওয়া ফ্যাশন থেকে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।